গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পুরনো সব স্মৃতি আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। My blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি সাথেই থাকুন। আজকে আমি পুরনো সব স্মৃতির কথা মনে করিয়ে দিব আপনাদেরকে এই ভিডিওর মাঝে। দেখুন, এখানে আমি একটা পাতিলে বালি গরম করে নিয়েছি, আরেকটা পাতিলে চালটা একটু নেড়ে চেড়ে গরম করে বালির সাথে মিশিয়ে এভাবে নেড়ে চেড়ে মুড়ি তৈরি করে নিচ্ছি। আপনারাও তো ছোটবেলা কম বেশি সবাই দেখেছেন যে বাড়িতে সবার বাড়িতেই কম বেশি এভাবে মুড়ি তৈরি করতো আমাদের বাড়ির নানি দাদিরা। তাই আমরাও আজকে সেই পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখার জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। বাজার থেকে আমরা কম বেশি সবাই মুড়ি কিনে খাই। বাজারের কেনা মুড়িটা আর বাড়িতে মাটির চুলায় তৈরি করা মুড়িটা কিন্তু অনেকটাই পার্থক্য আছে। ওটা কিন্তু সম্পূর্ণ আলাদা প্রসেসে তৈরি করা হয় আর এটাও সম্পূর্ণ আলাদা প্রসেসে তৈরি করা হয়। আর এই বাড়ির তৈরি করা মুড়িটা কিন্তু খেতে অন্যরকম একটা ফ্লেভার আসে, আর দোকানের মুড়িটাও আলাদা একটা ফ্লেভার আসে। আপনারাও চাইলে এভাবে ছোটখাটো করে মুড়ি ভাজা করে নিতে পারেন শীত আসার আগে। আমাদের শীত আসার আগে তার জন্য আমরাও করে নিচ্ছি। আর এখানে আমি যেই মুড়িটা তৈরি করছি এটা কিন্তু ভাতের চাল দিয়ে করছি। আমি কিন্তু মুড়ির একটা চাল আছে বাজার থেকে কিনতে পাওয়া যায়, ওটা নেইনি, বাড়িতে ভাতের চাল দিয়ে মুড়িটা করে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে মুড়ির চালটাও কিনে মুড়ি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু বেশি কষ্টসাধ্য না, অল্প একটু পরিশ্রম করলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন মুড়িগুলো। তার জন্য আমিও এভাবে বানিয়ে নিলাম। আর মুড়িগুলো ভাজতে কিন্তু ভালোই লাগছে মাশাআল্লাহ। দেখুন আমার মুড়িগুলো কত সুন্দর হয়েছে, একটা মুড়িও কিন্তু পুড়েনি আর লাল হয়নি।